শ্রেণীতে ইতিহাসে সর্বোচ্চ নম্বর জয়দেব সিট, জয়দেব সিট,
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমার এই নতুন ব্লগ ভিডিওতে আমাদের স্কুলে অনেক বড় অনুষ্ঠান হচ্ছে।
জয়দেব সিট তুমি এসছো?
অনুষ্ঠানটা তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, প্লাস আমাদের স্কুলে অনেক রকমের খাবার, খাবারের সব জিনিস, খাবারের জিনিস।
জয়দেব সিট, জয়দেব সিট, জয় সুদীপ পাল, সুদীপ পাল পাচ্ছে ঈশ্বর নিমাইচরণ মন্ডল স্মৃতি পুরস্কার, দাদা প্রভাত চন্দ্র গিরি মহাশয়।
দাদু
সুদীপ পাল আমাদের কৃতি ছাত্র, খুব ভালো ক্রিকেটও খেলে।
তোমরা স্কুলে এটা কি করে কি করছো? এটা স্কুলে এটার বিষয় বলতে পারবে?
সুদীপের জন্য একটু হাত তালি হয়ে যাক। এখন কলেজে পাঠাবো, ভালো ক্রিকেট খেলে।
আমরা এই ফুড ফেস্টিভ্যালে স্টল দিয়েছি আর কি। তো আমাদের স্টলে আছে পাপড়।
এরপর আমরা আমাদের জীবন বিজ্ঞান, জীবন বিজ্ঞানের সর্বোচ্চ নম্বর
কি নিয়ে বসছো খাবারে?
আমি এখানে ইডলি নিয়ে বসছি, এখানে আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল উপলক্ষে।
এটা কি বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, তো লাস্ট।
জীবন বিজ্ঞানে
এই যে এনার দাদা যে, এই যে ভাই যে এখানে যে ধোসাটা খেয়েছে, এখানে খাচ্ছে, কিরকম টেস্ট হয়েছে বলতে পারবে?
জীবন বিজ্ঞানে আমাদের যেসব ছাত্রছাত্রীরা জীবন বিজ্ঞান এবং পরিবেশ বিজ্ঞান এবং বায়োলজি, তারা পরিবেশ বিজ্ঞানটা সপ্তম অষ্টম শ্রেণীতে রয়েছে, দশম শ্রেণীতে রয়েছে, নবম থেকে জীবন বিজ্ঞান একাদশ দ্বাদশে আমার বায়োলজি। তার পুরস্কার তুলে দেবেন আমাদের বিদ্যালয়ের শিক্ষক, জীবন বিজ্ঞানের শিক্ষক গৌতম বেরা মহাশয়, তার দুই দাদুর উদ্দেশ্যে, আমার দাদু এবং নিজের দাদু ঈশ্বর বসন্ত কুমার মান্না ও ঈশ্বর গয়া প্রসাদ বেরা।
এখন তুমি কি বানিয়ে দিচ্ছ? বিক্রি হচ্ছে চিকেন পকোড়া?
প্রথমে পঞ্চম
সবাই খেয়ে কিরকম বলছে?
পঞ্চম শ্রেণীতে পাচ্ছে তন্ময় দে, তন্ময় দে। সপ্তম শ্রেণীতে পাচ্ছে পরিবেশ বিজ্ঞানে হিমাংশু গিরি, হিমাংশু গিরি, হিমাংশু গিরি, হিমাংশু গিরি। তারপরে নবম শ্রেণীতে জীবন বিজ্ঞানে রাকেশ দাস ও জয়দেব সিং যুগ্মভাবে।
তুমি এখানে কি করছো?
আমাদের যে বিজ্ঞান প্রদর্শনী ছিল, আমাদের জাজরা রয়েছেন আমাদের শ্রদ্ধেয় দেবাশিস মহাশয়, অভিজিৎ সাহু মহাশয় এবং হীরক মাইতি মহাশয়।
মেয়ে কটা
তারা জাজমেন্ট অনুযায়ী যাদের ফার্স্ট সেকেন্ড থার্ড করছে তারা মঞ্চে দেবাশিস। আচ্ছা, বিজ্ঞান মডেলে প্রথম হয়েছে অর্ঘদীপ দে।
একটু নিচের দিকে টানলে ঠিক আছে।
তিনি একটা সে একটা কাজ করেছে যে আমাদের যদি স্টেশন থাকে, রেল স্টেশনে, সেইখানে যদি কোনো বৃদ্ধ মানুষ তো সবসময় ওভারব্রিজ ক্রস করে যেতে পারে না, তাই অটোমেটিক্যালি একটা যখন ব্রিজ তৈরি হয়েছে, একটা ব্রিজ এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে রাখা থাকে, কিন্তু যখন ট্রেন আসবে সেটা আবার ধীরে ধীরে আস্তে করে যায় যখন ট্রেন আসে, এটাকে আমরা সবাই জাজ করে প্রথম বলে ঘোষণা করেছি।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের স্কুলের ভিতরে নতুন নতুন জিনিসপত্র হয়েছে। আমরা যখন আমরা যখন পড়াশোনা করছিলাম তখন এত সুন্দর জিনিস পাইনি।
আর দ্বিতীয় হয়েছে সাগ্নিক চন্দ্র। তার যেটা হয়েছে সেটা হচ্ছে যখন আমরা কুয়াশার সময় যদি কোনো বাস বা লরি।
এটা যে তুমি বানিয়েছো, এটা সম্পর্কে বানাতে পারবে?
এটা হচ্ছে ওয়াটার লেভেল ইন্ডিকেটর বা জল নির্দেশক স্তর। বাড়ির জলের ট্যাঙ্কিতে এটি ব্যবহৃত হয়ে থাকে। যখন ট্যাঙ্কের জল ওভারফ্লো হয়ে নিচে পড়ে, তার তার জন্য যাতে জলের অপচয় না হয়, তখন এই লাল সেন্সারটি ইউজ করা হয়ে থাকে। প্রথমে সবুজ সেন্সারটি একেবারে নিচের নিচের লেয়ার হিসেবে কাজ করে, হলুদ স্তরটি মাঝামাঝি স্তর এবং লাল স্তরটি সতর্কমূলক বার্তা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। যখন জলের ট্যাঙ্ক একবারে সর্বোচ্চ স্তরে উঠে যায়, তখন এই লাল আলোটি বাড়ির লোকদেরকে, বাড়ির লোক বা যে কোনো যেখানে এই সেন্সারটি লাগানো থাকে সেখানে লোকদেরকে নির্দেশ করে যে এবারে জলের ট্যাঙ্কটি বন্ধ করতে হবে। আর এটি হলো ওয়াটার লেভেল ইন্ডিকেটর। আর এর সুবিধা হচ্ছে যে এটি জলের অপচয় অনেকটাই রোধ করতে পারে। জলের স্তরটি যখন একেবারে উপরে উঠে যাবে তখন এই লাল আলোটি জ্বলবে।
তুমি যে এটা যে বানিয়েছো, এটা আমার বিবরণ দিয়ে আমাকে বুঝাতে পারবে?
এটা হলো রেন সেন্সার বা বৃষ্টিপাতের সক্রিয়, মানে বাড়িতে হয়তো কোনো লোকজন না থাকলেও, বাড়িতে হয়তো জামা কাপড় মেলা থাকলেও, বৃষ্টি হয়তো হঠাৎ এলো, বাড়িতে হয়তো কোনো লোকজন নাই, এটি অটোমেটিক ভাবে বাড়ির মধ্যে জামা কাপড় ঢুকে যাবে। এটা অটোমেটিক ভাবে ঢুকে যাবে।
তোমারটা বলো,
এটা আমার হলো সেভ ওয়াটার, মানে জল বাঁচাও। এটা মানে গৃহস্থলীতে নোংরা টোংরা জল, মানে অন্যান্য কাজে তো জল ব্যবহৃত হয়, সেই যে জলগুলো থাকে সেগুলোকে আবার যদি মানে ব্যবহার যাতে নষ্ট না হয় তার কারণে ব্যবহার করতে হবে, সেগুলিকে এই ফিল্টারিং পদ্ধতিতে আবার পুনর্ব্যবহার করা যেতে পারে। করে দেখাবো?
করে দেখাও।
এই যে উপরে উঠে জলটা।
ঠিক আছে। তুমি যে এটা যে বানিয়েছো, এটার বিষয়ে আমাকে বলতে পারবে?
হ্যাঁ, অবশ্যই। স্টেশনে একটা প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে গিয়ে বর্তমানে ওভারব্রিজ। সব স্টেশনে আবার ওভারব্রিজ যে লিফট থাকে না, ওই ক্ষেত্রে বয়স্কদের বা অসুস্থ ব্যক্তিদের খুবই সমস্যায় পড়তে হয়। যাতে সেই ধরনের কোনো সমস্যা না হয় তার জন্য আমি ডাইরেক্ট একটা যাতায়াতের রাস্তা তৈরি করেছি। এই রাস্তাটাকে আর একটু বাড়ালেই এটা পৌঁছানো সম্ভব। এখন এই রাস্তা গেছে ট্র্যাকের উপর দিয়ে, তাহলে ট্রেন এলে অ্যাক্সিডেন্ট হতেই পারে। যাতে সেটা না হয় তার জন্য ট্রেন যখনই প্ল্যাটফর্মে ঢুকবে অটোমেটিক এই রাস্তাটা পিছিয়ে চলে আসবে এবং একই লাইনে যদি দুটো ট্রেন থাকে তাহলে পিছনের ট্রেনটা আগে দাঁড়িয়ে যাবে, স্টেশনে সিগন্যাল পৌঁছাবে। এখন আমি এটা রান করে দেখাচ্ছি। স্টেশনে গ্রিন সিগন্যাল আছে, মানে লাইনে কোনো ফল্ট নেই।
তোমারটা বলো।
লাইট জ্বলবে।
এটা সিস্টেমটা বলতে পারবে, এটা যে কি করেছো? এটা আমি বলছি, এটা তাপ বিদ্যুৎ। আচ্ছা, আমি এই তাপের মাধ্যমে যে সোলার সোলার আছে, সোলারটা লাইটে কনভার্ট হচ্ছে। এভাবে এটা আমি একটা বস্তু পুরানোর মাধ্যমে করছি, সূর্যের রশ্মি, সূর্যের রশ্মির মাধ্যমে সোলার যখন লাইটে কনভার্ট হয়, প্রায় একইভাবে হয়। এটা আমি বইয়ের মাধ্যমে দেখালাম একটা ছোট। হয়ে গেছে। এটা তুমি বানিয়েছো? এটা যে বানিয়েছো এটা সম্পর্কে আমাকে বলতে পারবে এটা কি বানিয়েছো?
এটা হচ্ছে অটোমেটিক ডাস্টবিন, এটা করে দেখাচ্ছি।
না, করে দেখাও।
আবর্জনা এইভাবে ফেলা হয়। আর সমাজের ক্ষেত্রে অনেকেরা ডাস্টবিন ঢাকনা লাগানো থাকে বলে ওই জন্য ডাস্টবিনে না ফেলে সাইডে ফেলে দেয়, ওই জন্য অটোমেটিক ডাস্টবিনের ঢাকনা খোলার জন্য এই ব্যবস্থা।
হ্যালো, দেখতে পাচ্ছ আমাদের এই সায়েন্সের ছেলেগুলা অনেক ভালো ভালো জিনিস বানিয়েছে। তোমরা এটার উপরে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব অবশ্যই করবে, করতে ভুলবে না। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে PIJUS TECH VLOG, তোমরা আমাকে সাপোর্ট করো।